নমস্কার বন্ধুরা, আমাদের the youth Bong চ্যানেলে আপনাদের welcome জানাই। গুড মর্নিং বন্ধুরা, এখন সময় সকাল 11টা। আমরা আছি এখন গুয়াহাটি এয়ারপোর্টে। আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, একটু পরেই বোর্ডিং শুরু হয়ে যাবে। আজ আমাদের বাড়ি ফেরার পালা। আমরা কলকাতা ফিরছি ইন্ডিগো 6E 394 ফ্লাইটে। আমাদের ফ্লাইট টেক অফ করবে 12টা 50-এ এবং কলকাতা পৌঁছবে 2টোর সময়। বন্ধুরা, জীবনে প্রথমবার এত কাছ থেকে প্লেন দেখছি। এইমাত্র আরেকটি প্লেন এসে ল্যান্ড করলো এয়ারপোর্টে। আমরা কলকাতা যাওয়ার জন্য ইকোনমি ক্লাসে টিকিট কেটেছিলাম। টিকিট প্রাইস ছিল পার পারসন 3200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ফ্লাইটে উঠে আমরা যে যার সিটে বসে পড়লাম। এরপর এয়ার হোস্টেসরা আমাদের ফোনগুলো ফ্লাইট মোড অন করে রেখে দিতে বললেন। এরপর সেফটির জন্য আমাদের সিট বেল্ট লাগিয়ে নিতে বলা হলো। কোনো দুর্ঘটনার পরিস্থিতি ঘটলে কী কী করণীয় সেটা জানার জন্য ফ্লাইট সেফটি ইনস্ট্রাকশনের একটি কার্ড দেওয়া হলো আমাদের। ফ্লাইটটিকে রানওয়েতে নিয়ে যাওয়ার জন্য রিভার্স করা হচ্ছে। দেখুন বন্ধুরা, বাইরে কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমাদের ফ্লাইট রানওয়েতে যাওয়ার জন্য রেডি। ফ্লাইটটি চলে এসেছে রানওয়েতে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কলকাতার উদ্দেশ্যে টেক অফ করব। বন্ধুরা, আমাদের ফ্লাইট টেক অফ করার জন্য রেডি। এখন ফ্লাইটটি টেক অফ করার জন্য রানওয়েতে দ্রুত গতিতে ছুটে চলেছে। বন্ধুরা, এইমাত্র আমাদের ফ্লাইট টেক অফ করলো।
লাইফে ফার্স্ট টাইম ফ্লাইটে ট্রাভেল করছি, কি জানি এখন আমাদের ফ্লাইট কত হাজার উচ্চতায় মাঝ আকাশের মধ্যে দিয়ে উড়ে চলেছে। বন্ধুরা, এইমাত্র আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেল। আমাদের কলকাতা আসতে সময় লেগেছিল 1 ঘন্টা 20 মিনিট। এখন আমরা আমাদের লাগেজগুলো কালেক্ট করে এয়ারপোর্ট থেকে বেরিয়ে এলাম। বন্ধুরা, এই ছিল আমাদের গুয়াহাটি টু শিলংয়ের শেষ ভ্লগ। আপনাদের এই ট্রাভেল ভ্লগগুলো কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।